দর্শক ভাইকে একদম হান্ড্রেড ফ্ল্যাগ দেবো একদম পানির দরে কাকা।
হান্ড্রেড ফ্ল্যাগ বি পানির দামে,
হান্ড্রেড ফ্ল্যাগ মুন্ডি, অরিজিনাল মুন্ডি, নাহলে টাকা return back.
Original genuine
Original genuine মুন্ডি সার বাচ্চা কাকা, এইসব ছাব্বিশ সাল উপলক্ষে এক পিসই থাকবে
ছেলে বাচ্চা মাশাআল্লাহ। অনলাইনে খালি অর্ডার দিবে।
ইনশাল্লাহ। অনলাইন অর্ডার দেবে, বাসা পর্যন্ত তার পৌঁছা যাবে ইনশাল্লাহ।
বাঙালির এক নাম্বার ভাই, কি জিনিস ভাই এটা?
কাকা এটা একটা অরিজিনাল ফ্লেকভি সার বাচ্চা, Indian border cross, original মুন্ডি, অরিজিনাল মুন্ডি, নাহলে টিকা টেকা রিটার্ন ব্যাক, একদম ব্যাক, একদম ব্যাক, অরিজিনাল।
Original border cross flag B সার, মুন্ডি নাহলে টাকা ফেরত। দেখি মারার কাছ থেকে দর্শক দেখায়, অরিজিনাল জেনুইন মুন্ডি, যদি মুন্ডি না হয় সিংহতে
এই যে দর্শক ভাইদের ঝুটিটা দেখাই দাও জি, অরিজিনাল মুন্ডি নাহলে কি এই মাথার গরু সচরাচর ছাব্বিশ সাল উপলক্ষে প্রথম এটাই বাড়াবে, আর বাড়াবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি প্রোগ্রামে।
মাশাআল্লাহ। এক কথা দর্শক কোয়ালিটি দিয়ে গরু কিনবে।
একশো একশো কোয়ালিটি কাকা।
অরিজিনাল জেনুইন মুন্ডি ফ্ল্যাগ বি সার, কোয়ালিটি ফুল বাচ্চা
জি জি অরিজিনাল, জি ফ্লেকভি সার, এক কথায় একশো একশো কোয়ালিটি কাকা। দর্শক ভাইরে এটুকু বললাম যে ছাব্বিশ সাল উপলক্ষে এটা একটা ঝমক, আইকনিক মানে আইকনিক, এরকম গরু আর বাড়াবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি থাকবে ছাব্বিশ সাল উপলক্ষে।
মাশাআল্লাহ, একশো একশো কোয়ালিটি, আইকনিক গরু মাশাআল্লাহ। কোয়ালিটি দেখার পর কথা বলবে।
একশো একশো কোয়ালিটি দর্শক ভাইরা দেখবে, দেখো ঠোঁট মোট শুধু সব গোলাপি।
সব গোলাপি। পায়ের গিরগাটটা দর্শক দেখা যায় আমরা, পায়ের গিরগালা দর্শক দেখা যায়।
হ্যাঁ কাকা, হ্যাঁ পায়ের গিরি না তো কাকা, এটা আটশো পিলার কাকা।
আট সিসি পিলার
হ্যাঁ আটশো পিলার কাকা, চোদ্দশো কেজি পনেরোশো কেজি লাইভ ওয়েট নেবে এগুলো, আল্লাহ তো দেখ বাঁচা রাখে।
হাতে বাসা রাখলে মাজার দর্শক দেখা যায় আমরা,
জি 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 কাকা, একদম মাথার থেকে মাথা পর্যন্ত দেখা যায় ঘাড়ের কি চওড়া, অনেক চওড়া ঘাড়, গদ্দান কি অরিজিনাল যে ফ্ল্যাগের গদ্দান এর মধ্যে স্বয়ংসম্পন্ন আছে।
একই লেভেল। গদ্দান দেখান ভাই, গদ্দান দেখান, স্বয়ং সম্পূর্ণ আছে না?
হ্যাঁ কাকা,
এক কথায় মাশাআল্লাহ, কানের মধ্যে অঢেল পশম,
অনেক অঢেল পশম, মানে একটা মাছে ঢুকতেও পারবে না, আশপাশে যেতে পারবে না।
ঢোকার মধ্যে ক্ষমতা নাই মাশাআল্লাহ।
জি কাকা,
এক কথায় সুন্দর কোয়ালিটি বলা যায়।
জি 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 একশো একশো কোয়ালিটি কাকা, হান্ড্রেড পার্সেন্ট ফ্লেকভি।
এটা কোনো দর্শক নিলে বর্তমান বাজারে কেমন কি দাম চাচ্ছেন এটার?
বর্তমান বাজার অনুযায়ী দর্শক একদম দিয়ে দেবো পানির দর এক লাখ পাঁচ হাজার, এসব এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশের দাম চাই বিক্রি হয়েছে।
চাওয়া দাম,
একদম ছাব্বিশ সাল উপলক্ষে দর্শক ভাইদের দুইটা গরু দেবো একদম পানির দরে, চাওয়া দাম এক লাখ পাঁচ হাজার, ইনশাল্লাহ দর্শক ভাইরা অর্ডার দিবে, ইনশাল্লাহ বাসা পৌঁছা দেওয়া যাবে যে কোনো প্রান্তে।
চাওয়া দাম বাংলাদেশ যে কোনো মানতে মাত্র এক লাখ পাঁচ হাজার।
জি মাত্র এক লাখ পাঁচ হাজার, একশো একশো কোয়ালিটি দর্শক ভাইরা খামারে উজ্জ্বল করবে এসব গরুগুলা।
কোয়ালিটি দেখার পর কথা। পরবর্তী যেটা আছে দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলেন গরুটা দেখান
রিয়ালের দুই কি জিনিস ভাই এটা?
কাকা। এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর বকনার থেকে গাভী হয়েছে, ছয় মাত্র ছয় মাসে সাত মাস প্রেগনেন্ট চলছে আর কি।
চেক দেওয়ার পর কথা,
যে একদম চেক আপ, দর্শক ভাইরা যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে একশোতে একশো।
চেক গাব, চেক দেওয়ার পর কথা, কোনো নাভির কোনো ঝুল নাই, গলায় কোনো কম্বল নাই।
জি চেক আপ, চেক দেওয়ার পরে কথা, নাভি গলা কম্বল কিচ্ছু নাই, অরিজিনাল যে গাই গরুর বৈশিষ্ট্য এর মধ্যে স্বয়ংসম্পূর্ণ আছে। মাথার শিংগুলা দেখাও, কানগুলা দেখাও, বডি স্ট্রাকচার দেখায় দাও দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে যে গাভীর যা আছে এর মধ্যে স্বয়ংসম্পূর্ণ তাই আছে।
ছয় মাস ছয় সাথে পড়ছে,
যে ছয় মাস শেষ সাত মাসে পড়ছে, ছয় মাত্র দুইটা দাঁত। দর্শক ভাইদের বডি স্ট্রাকচার দেখা দাও, মাজাগুলো দেখায় দাও, ঠিক আছে।
মাজা মাপলে তো এক হাত দেওয়া যাবে ভাই।
মাজা মাজা মাপলে এক হাত, এক হাতের থেকে বড় হবে, এক হাতের থেকে।
দেখি মাজার মাপেন তো দেখি, এক হাতে থেকে বড় হবে মাশাআল্লাহ।
জি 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 একশো একশো কোয়ালিটি,
এক কথায় কোয়ালিটি মাশাআল্লাহ, দেখতেছেন একদম বিশাল সাইজ।
বিশাল সাইজ, ড্যানো বডি, ড্যানো বডি কাকা।
এটা তো ফার্স্ট টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি ফার্স্ট টাইম বাচ্চা দেবে, এটা পঁচিশ প্লাস দুধের আশা করা যাবে কাকা।
এক কথায় পঁচিশ প্লাস দুধ হবে।
একদম দেখান দর্শক ভাইদের গরুটা দেখাও যে আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন। এইসব গরুগুলা এই ছাব্বিশ সালে প্রথমেই পাইছি, দ্বিতীয়ত আর কোনো দর্শক ভাইয়ের প্রোগ্রামে দেখবেন এতটুকু গ্যারান্টি থাকে।
এটা নিবিল দর্শক দেখা দেয় আমরা, চারটা নিবিল সুন্দর বড় বড় নিবিল আছে।
আর দর্শক ভাইদের দেখান নিপিলগুলা
চারটা নিপিল চার জায়গায় আছে
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়। এবং দেখো কি কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
মাশাআল্লাহ। এক কথায় কোয়ালিটি দেখে গরু কিনবে
হুম, একশো একশো কোয়ালিটি। দর্শক ভাইরা তো গরু কিনে, আর আমার মা বোনেরা গরু দহন করে। দর্শক ভাইদের দেখায় দাও যে আসলে জায়গা কত। এবারে আসো কাকা, দর্শক ভাইদের দেখাও, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
মাশাআল্লাহ। এক কথায় গরু কোয়ালিটি দেখে কথা,
দেখো জায়গা কত, এক কিচ্ছু করবে না।
লাত্তি পাওয়া কিছু পারবে না,
আরে গরু কিনে আমার ভাই বোনেরা তারা গরু দহন করে আমার মা বোনেরা।
যে কোনো আবার লালন করতে পারবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক জায়গা, অনেক জায়গা, যে কোনো মা বোনেরা গরু দহন করতে পারবে ইনশাল্লাহ।
এটা কোনো দর্শক নিলে ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার বকনার দামে দিয়ে দেবো কাকা।
বকনার দামে ছয় থেকে সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, বকনার দামে। আমি ছাব্বিশ সাল চ্যালেঞ্জ করলাম যে এই প্রোগ্রামে আর এই গরু পাবে না ইনশাল্লাহ। এরকম মাথার বড মানে মাথার গরু আর এরকম বডির গরু ইনশাল্লাহ এই দামে পাবে না, আমি গ্যারান্টি দিলাম।
দামটা বলে দেন ভাই একবার।
মাত্র এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার, সিরিয়াল নাম্বার দুই। আপনার
জি, সিরিয়াল নাম্বার দুই, ছয় মাসের সাত মাসের প্রেগনেন্ট। দর্শক ভাইরা ডাক্তার নিয়ে আসবে ইনশাল্লাহ, চেক করে নেবে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গে।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটাই আমার নাম্বার। দর্শক ভাইরা এই নাম্বারে যখন ফোন দেবে রাত দশটা আর এগারোটা আর বারোটা নাই ইনশাল্লাহ।
ফোন দিলে ইনশাল্লাহ গরু কিনতে পারবে।
ইনশাল্লাহ ফোন দিলেই গরু কিনতে পারবে।
তো আজকে দুইটা দেখান ভাই।
জি, আজকে দুইটা গরু থাকবে, দুইটা গরুই দশটা গরু কালেকশন করা লাগে না কাকা, সেরা সেরা দুইটা গরু কালেকশন করলে ইনশাল্লাহ দর্শক ভাইয়ের পছন্দ হইতে পারবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দুইটা গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।